দাঁত নিয়ে টানাটানি করেও এলাকাবাসীর চাপে পড়ে দাঁত খুলতে পারেনি দপ্তর। কৈলাসহরের মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকাবাসীর ধর্মীয় ভাবনার কাছে হার মানতে হলো দপ্তরকে। ঘটনায় জানা যায়, মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ মূর্তিছড়া চা বাগান এলাকায় কাজ করার সময় একটি হাতি হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যায়। মারা যাওয়ার পর হাতির মালিক পশু চিকিৎসককে নিয়ে গিয়ে মৃত হাতির ময়না তদন্ত করিয়ে নেন। পরবর্তী সময়ে গ্রামবাসীরা হিন্দু রীতিনীতি মেনে মৃত হাতিটিকে গণেশ ঠাকুরের রূপ দিয়ে স্নান করিয়ে পুজো পাঠ সেরে মাটির গর্তে মৃত হাতিটিকে সমাধিস্থ করার সময় ঘটনাস্থলে উপস্থিত হন কৈলাসহরের বন দপ্তরের কর্মীরা। মৃত হাতির দাঁত কেটে নিয়ে দপ্তরে জমা করার প্রসঙ্গে কথা বলেন ওনারা। রাগান্বিত হয়ে যায় গ্রামবাসী। প্রতিবাদ জানিয়ে খালি হাতে ফিরিয়ে দেয় দপ্তরের কর্মীদের। ফিরে এসে আধিকারিকদের জানায় ঘটনাস্থলে যাওয়া দপ্তরের কর্মীরা। দপ্তরের উচ্চ আধিকারিকদের উপস্থিতিতে ফের বিশাল পুলিশ বাহিনী নিয়ে মূর্তিছড়া গ্রামে যায় মাটির তলা থেকে তুলে মৃত হাতির দাঁত কেটে আনার জন্য। প্রশাসনের এত বড় জাম্বো টিম দেখে গ্রামবাসীরাও উত্তেজিত হয়ে ওঠে এবং পুরো গ্রামের মানুষ একত্রিত হয়ে প্রশাসনের সম্মুখীন হন। গ্রামবাসীরা স্পষ্টভাবে জানিয়ে দেন, কোনোভাবেই মাটির তলা থেকে মৃত হাতিটি তোলা যাবে না। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। গ্রামবাসীরা এও জানান যে বিগত দেড় বছরের মধ্যে মূর্তিছড়া চা বাগান এলাকায় আরও দুটি হাতি কাজ করার সময় মারা গেছে। এ নিয়ে মোট তিনটি হাতি মারা যায় মূর্তিছড়া চা বাগান এলাকায়। প্রসঙ্গক্রমে গ্রামবাসীরা মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকাটিকে হাতিদের পূর্ণভূমি এবং স্বর্গদ্বার বলে উল্লেখ করেন। এই এলাকাটি হাতির পূর্ণভূমি এবং স্বর্গদ্বার না হলে একের পর এক হাতি কেন এই এলাকায় এসে মারা যেত বলে প্রশ্ন করেন গ্রামবাসীরা। হিন্দু শাস্ত্র মেনে গ্রামবাসীরা মৃত হাতিটিকে গণেশ ঠাকুর রূপে নিষ্ঠার সহিত পুজো পাঠের মধ্য দিয়ে সমাধিস্থ করেছেন। শুধু তাই নয়, গ্রামবাসীরা সবার সাহায্য সহযোগিতা নিয়ে গ্রামে একটি গণেশ মন্দির স্থাপন করার পরিকল্পনা নিয়েছেন বলে জানান ওনারা।